আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ। আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণে দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্ত চাহি, কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায় দিয়াছে ধরা যৌবনেরও আগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে নবীন হৃদয় মগ্ন গানে কবি এক জাগে, কত কথা পুষ্পপ্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে। আজি হতে শতবর্ষ পরে এখনো করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তারে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে। বাংলা ও বিবিধ চ্যানেলের পক্ষ থেকে কবিগুরুর প্রয়াণ দিবসের শ্রদ্ধাঞ্জলি।